1.5 শরিক, উনি 1.5 শরিক, উনি 1.5 শরিক, কত হলো? 3 শরিক। আমাকে টোটালি কত করতে হবে? 7-এর বেশি যেন না যায়, এটা শর্ত, 7-এর বেশি যেন না যায়। তবে খুচরা খুচরা করেও আপনি 7 মিলাতে পারবেন। এই মাসালাটা হয়তো বা আপনাদের জানা নাও থাকতে পারে। এরপরে আসেন যে 14 জন বন্ধু মিলে দুইটা গরু ক্রয় করেছে, ক্রয় করে 14 ভাগ করেছে, এটা পারা যাবে কি না? না, এটা পারা যাবে না। মাসালাটা বোঝা গেছে? ধরুন গরু কয়টা? দুইটা, বা মহিষ দুইটা, মানুষ কয়জন? 14 জন। 14 জনে মিলে দোনো গরুকে একেবারে এটা কি বলছে মিশ্রিত করে ফেলছে, গোস্তগুলো করে 14 ভাগেই করেছে। না, এভাবে হবে না। একটা পশুর মধ্যে তখন হয়ে গেছে 14 শরীক, তখন এটা হবে না। সর্বোচ্চ একটা পশুর মধ্যে সর্বোচ্চ 7 শরিক করতে হবে, আর এই 7টা ভিন্নভাবে করতে হবে। কেমন? ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে হুজুর যে 7 শরিকের বেশি নেওয়া যাবে না? আমি আপনাদেরকে একটা সূত্র বাতলিয়ে দিই, এটা একটু ফেসালো সূত্র, এই মাসালাটাও একটু জটিল সূত্র। সেটা হচ্ছে 6টা শরিক ঠিক আছে, সপ্তম শরিকের মধ্যে দুইজন ব্যক্তি একসাথে করা যাবে। কেমনে? আমি আজকের যেই বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কোরবানি প্রসঙ্গে। যেহেতু আমরা যারা সামর্থ্যবান আছি, আমাদের অনেকেই কোরবানি দেব ইনশাল্লাহ। তো পূর্ব থেকেই কিছু জানাশোনা থাকলে এগুলো এই কোরবানি করতে আমাদের জন্য সহজ হবে। কোরবানি যারা করব, কোরবানির করার পূর্বে কোরবানি কিভাবে করতে হয়, কি কি শর্ত শরাইত লাগে, কি ধরনের পশু লাগে, কোন দিন কোরবানি করতে হবে, এ সকল জানা আমাদের উপর। এটা কি কোরবানি করা ওয়াজিব? যেহেতু ওয়াজিব, ওয়াজিব পালন করতে গেলে যে সকল মাসলা মাসাইলের দরকার সে সকল মাসলা মাসাইল জানা ওয়াজিব। আপনি যেই কাজটা করবেন, সুন্নত একটা কাজ করবেন, সুন্নত কাজের মধ্যেও অনেক কিছু আছে আবশ্যকীয়, সেই মাসলা মাসাইলগুলো জেনে নেওয়া আমাদের উপর, সেই হিসাবে আমাদের উপর বিধিবিধান হয়ে যাবে। আজকে আমি আপনাদের খেদমতে যে মাসলা মাসাইলগুলো বলবো, এটা আজকের আমার আলোচনাটা হবে প্রশ্নোত্তর ভিত্তিক। আমার এই আলোচনা থেকে আপনাদের অনেকের অনেক প্রশ্নের উত্তর হয়ে যাবে। আজকে আমি ভিন্ন কোনো আলোচনা করব না, ওয়াজ করব না, আজকের আলোচনা হবে মাসলা মাসাইল। ঠিক আছে? যেহেতু যারা কোরবানি করবে, কোরবানি করার পূর্বে কোরবানি যেহেতু ওয়াজিব, সেই হিসাবে কোরবানি যারা করবেন, কোরবানির পূর্বে সেই সকল মাসলা মাসাইল জানা ওয়াজিব। এবার আমরা প্রশ্নোত্তরের মাধ্যমে কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ।
আসি, সর্বপ্রথম কথা হচ্ছে এই যে কোরবানি, কোরবানিটা শরীয়তের দৃষ্টিতে কোন পর্যায়ের? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, কোন পর্যায়ের? কোরবানি করা হচ্ছে ওয়াজিব। ঠিক আছে, কোরবানি করা ওয়াজিব। প্রশ্ন, কার উপর কোরবানি করা ওয়াজিব? আমার আজকের আলোচনাগুলো খুব মনোযোগ সহকারে শুনতে হবে। কোরবানি কার উপর করা ওয়াজিব? যাদের উপর কোরবানি করা ওয়াজিব, এক নম্বর হচ্ছে আপনি মুসলিম এবং ইমানদার হতে হবে। দুই নম্বর হচ্ছে স্বাধীন চেতা হবে। আপনি যদি পরাধীন থাকেন, গোলাম থাকেন, আপনার উপর কোরবানি করা ফরজ না। আপনাকে বালেগ হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে, কেমন? আপনি আকলমান্দ হতে হবে, বুদ্ধি জ্ঞান সম্পন্ন হতে হবে। পাগলের উপর কোনো কোরবানি ওয়াজিব নয়। আপনার উপর নিসাব পরিমাণ মাল থাকতে হবে, আপনার কাছে নিসাব পরিমাণ মাল থাকতে হবে। নিসাব পরিমাণ মাল কি? যেই সম্পদ থাকলে একজন ব্যক্তির উপর যাকাত ওয়াজিব হয়, 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ, এটা হচ্ছে নিসাব। এই নিসাব পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে, কোন দিন? জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, কতদিন? এই তিন দিন। এই তিন দিনের মধ্যে যদি আপনার নিসাব পরিমাণ সম্পদ কোনো একজন মুসলমানের কাছে যদি আসে, তখন তার উপর কোরবানি করা ওয়াজিব। ঠিক আছে, আমি কি কথা বুঝতে পারছি? জাকাতের মধ্যে এবং কোরবানির মধ্যে হালকা একটু পার্থক্য আছে। জাকাতের নিসাব এবং কোরবানির নিসাব এবং ঈদুল ফিতরের মধ্যে আমরা যখন সদকাতুল ফিতর দিই, সদকাতুল ফিতর, হ্যাঁ, ফিতরা যেটাকে আমরা বলি, ফিতরা এবং কোরবানি একই সিস্টেমের। এটা কি হইতে হয়? নিসাব পরিমাণ হতে হয়। এখন নিসাব পরিমাণ সম্পদ জাকাতের জন্য পুরো এক বছর লাগবে। এক বছর পর্যন্ত আপনার উপর, আমার উপর এটা গড়াইতে হবে। কিন্তু কোরবানি যখন দেব তখন শুধুমাত্র ওই 3 দিনের মধ্যে যদি ওই নিসাব পরিমাণ, ওই পরিমাণ সম্পদ যদি কোনো একজন ব্যক্তির কাছে যদি থাকে, তখন তার উপর কি কোরবানি করা ওয়াজিব হবে। এক বছর থাকা এটা কোনো শর্ত নয়। এরপরে আসেন, মুসাফিরের উপর কোরবানি করা ফরজ নয়। মুসাফির আসি না আমরা, মুসাফির কেউ হয়তোবা ঢাকায় আছেন, এই 3 দিনের মধ্যে এমন একটা পর্যায়ে গেছেন উনি ঢাকায় আছেন, ওনার উপর ওয়াজিব নয়। হ্যাঁ, ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে পরিবার যদি দিয়ে দেয় তাহলে হ্যাঁ হয়ে যাবে মুসাফিরের উপর। আচ্ছা, মহিলার উপর কি কোরবানি করা ওয়াজিব। এক্ষেত্রে আমরা অনেকেই বেখবর থাকি, আমরা পুরুষরাই কিন্তু কোরবানি দিই, মহিলারা অনেক ক্ষেত্রে কোরবানি দেয় না। এখন মহিলাদের কাছে যদি ওই 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার সমপরিমাণ অর্থ যদি থেকে থাকে, তাহলে ওনার উপরও কোরবানি করা ওয়াজিব। মাসালা বুঝতে পারছেন? কিন্তু আমরা সাধারণত পুরুষরাই দিই, কি বলেন? পুরুষরাই দিই, নারীরা দেয় না। তাহলে নারীদেরকেও কোরবানি করতে হবে। এরপর আসেন, একজন ব্যক্তি সে এখনো যুবক, বিবাহ করে নাই, টাকা পয়সা ইনকাম করে, আছে না এরকম, টাকা পয়সা ইনকাম করে, তো তার উপর কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা ওয়াজিব। বিয়ে করা শর্ত না তো। একজন ব্যক্তি কোরবানি করবে, বিয়ে করার পরে কোরবানি করবে, এটা শর্ত না। সুতরাং একজন যুবক ব্যক্তি, সে এখনো বিবাহ করে নাই, কিন্তু তার কাছে যদি সেই নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকে, তাহলে ওই যুবকের উপরও কোরবানি করা ওয়াজিব। আচ্ছা, একজন ব্যক্তি একাধিক কোরবানি করতে পারবে কিনা? হ্যাঁ, পারবে। আপনি একটা গরু দিলেন, আপনার সামর্থ্য আছে, আপনি আরেকটা গরু দিলেন, অথবা আপনি এক শরীকে দিছেন কোরবানি, বাস হয়ে গেছে, আরেক শরিক দিতে পারবেন? হ্যাঁ পারবেন। মানে একাধিক কোরবানিও আপনি দিতে পারবেন। প্রশ্ন হচ্ছে, আমার কাছে এই 3 দিনের মধ্যে সেই পরিমাণ টাকা নেই, এখন আমি কি ঋণ করে আমি কোরবানি করতে পারবো? হ্যাঁ, কোরবানি দিতে পারবেন। তবে আপনি যদি কোনো জায়গায় ঋণ না পান, ওই সুদী ব্যক্তির থেকে যদি আপনি ঋণ পান, মানে সুদ দিতে হবে, এই জাতীয় সুদী ব্যক্তি থেকে ঋণ নিয়ে আপনি কোরবানি করবেন, আপনার কোরবানি আপনার উপর ওয়াজিব না। ঠিক আছে? মানে সুদের উপর টাকা নিয়ে আপনি কোরবানি করবেন, এটা আপনার জন্য উচিত হবে না। এরপরে আসেন, আপনি আপনার জন্য কোরবানি করলেন, এখন একজন মৃত ব্যক্তি, আমার আব্বা মারা গেছে, এখন ওই আব্বার পক্ষ থেকে কি আমি কোরবানি করতে পারবো? মৃত ব্যক্তির পক্ষ থেকে কি কোরবানি করা যায়? হ্যাঁ যায়। আপনার আব্বা মারা গেছে, তখন কি আপনি আপনার আব্বার পক্ষ থেকে এক শরিক বা একটা ছাগল, ভেড়া, দুম্বা, গরু যেটাই হোক আপনি কোরবানি করলেন, এটা পারা যাবে। এটার কোরবানির গোস্তগুলো সবাই খেতে পারবে। তবে এখানে একটা ফ্যাঁস আছে, সূক্ষ্ম একটা ফ্যাঁস আছে। ধরুন আপনার আব্বা এন্তেকালের পূর্বে বলে গিয়েছে যে এই আমার নামে কোরবানি করিস, এ কথা বলে তিনি মারা গিয়েছেন, উনার নামে কোরবানি করা আপনার উপর কি ওয়াজিব হয়ে গেছে। এই গোস্ত আপনি খেতে পারবেন না, এটা সম্পূর্ণ গরিবদেরকে বিলিয়ে দিতে হবে। সূক্ষ্ম একটা মাসালা বলেছি। তাইলে মান্নতের কোরবানি মানে আপনার আব্বা আপনাকে বলে গিয়েছে যে আমার নামে তোমরা কোরবানি করো, এরপরে তিনি কি মারা গিয়েছেন, উনার পক্ষে যদি আপনি কোরবানি দেন, এটা মান্নতের কোরবানি হবে। এই কোরবানির গোস্তটা কোনো ধনীরা খেতে পারবে না।
এই কোরবানির পুরো গোস্তগুলো কোথায় দিয়ে দিতে হবে? গরিব মেসকিনদেরকে দিয়ে দিতে হবে। এরপরে আসেন সন্তানের উপর পিতা অথবা পিতার উপর সন্তানের কোরবানি করা এটা ওয়াজিব না। মানে আপনার সম্পদ আছে, আপনার ছেলে এখনো বেকার, টাকা পয়সা নেই, তো আপনি যদি আপনার সন্তানের পক্ষ থেকে যদি কোরবানি করে দেন, আপনার নামে এক কোরবানি দিয়েছেন, আপনার ওই সন্তানের নামও কোরবানি দিয়েছেন, এটা পারা যাবে, তবে ওনার পক্ষ থেকে এটা নফল হবে, আপনার উপর ওয়াজিব না। আপনার সন্তানের পক্ষ থেকে আপনি কোরবানি করে দিবেন, আপনার এটা ওয়াজিব না। আবার আপনার উপর ওয়াজিব নয়, আপনার সন্তান আপনার পক্ষ থেকে কোরবানি করবে, সেটাও ওই সন্তানের উপর ওয়াজিব না, এটা নফল হবে, কেউ যদি করে এটা পারবে। আচ্ছা, এরপরে আসেন, এক পরিবারের মধ্যে মোট 3-4 জন ভাই আছে, এরা সবাই ঢাকা থাকে, পয়সা কড়ি তত বেশি নেই, এদের উপর নিজস্বভাবে কোনো কোরবানি ওয়াজিব নয়। তো ইনি 3,000 টাকা, উনি 5,000 টাকা, উনি 2,000 টাকা, সকল ভাই মিলে তো একটা ফিগার হয়েছে। এই ফিগারটা করে ধরুন আব্বা আপনার পক্ষ থেকে আপনি কোরবানি করে দেন, এটা পারা যাবে? হ্যাঁ, এটা পারা যাবে, এটা পারা যাবে। তবে 3-4 জন পুত্র সন্তান আছে একজন ব্যক্তির, সবাই অবস্থাশালী, সবাই টাকা পয়সা আছে। এখন কি করে, ইনি 5,000 টাকা দিয়েছেন, ইনি 10,000 টাকা দিয়েছেন, ইনি ব্যাস একটা ফিগার করলেন 20,000 30,000 টাকা, ওই যে এক শরিকের যতটুকু কোরবানি আসে, এই সমর্থবান এই সন্তানরা কি করলো, তার আব্বাকে বলল যে আব্বা আপনার নামে আপনি কোরবানি করেন, আপনার মানে আব্বার উপর থেকে, আব্বার পক্ষ থেকে কোরবানি আদায় হবে। তবে এই যে সমর্থবান ছেলেরা, এদের পক্ষ থেকে কোরবানি আদায় হবে না, এদের কোরবানি ওয়াজিব থেকে যাবে। ধরুন 15 বছর, 16 বছর বা 20 বছর, 18 বছর, এই জাতীয় অনেক যুবক বিদেশে যায়, বিদেশে যাইয়া তার অনেকগুলো টাকা পয়সা আছে, বাবার কিন্তু তত টাকা পয়সা নেই। সে যুবক বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, আব্বু আপনি কোরবানি করিয়েন, আব্বা নিজের নামে কোরবানি দিয়েছে, টাকাগুলো কার? ওই সামর্থ্যবান ছেলের, তার পক্ষ থেকে কোরবানি করা হয় নাই। তাহলে সে অনেক বছর থেকেই এভাবে করে এসছে, সে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে। অনেক প্রবাসী যুবকের নিজের পক্ষ থেকে কোরবানি দেয় না, অথচ নিজের উপর ওয়াজিব হয়ে আছে, ওই আব্বার পক্ষ থেকে কোরবানি করে। এটা কি জায়েজ হবে? না, এটা জায়েজ হবে না। মানে বাবার পক্ষ থেকে এটা নফল হিসেবে আদায় হয়ে যাবে, তবে নিজের উপর যে ওয়াজিব থেকে গিয়েছিল এই ওয়াজিবটা উনার এই গুনাহটা থেকে যাবে। ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেন, যদি আমি কোরবানি করি, এই কোরবানির কি কি জন্তু দিয়ে আমি কোরবানি করতে পারবো? কোরবানির পশু, আচ্ছা মরগ দিয়ে আপনি কোরবানি করতে পারবেন? হাঁস দিয়ে না, পারবেন না। মোট 7 ধরনের পশু আছে, এটার পুরুষ এবং স্ত্রী উভয়টা মিলে মোট 8 ধরনের কি আছে, জন্তু আছে। এই 8 ধরনের জন্তু দিয়ে আপনি কি করতে পারবেন? কোরবানি করতে পারবেন। দেখুন, ওট, গরু, মহিষ, গরু এবং মহিষ, মহিষের কথা কিন্তু কোরআনুল কারীমের মধ্যে, হাদিস শরীফের মধ্যে নাই। তবে পরবর্তীতে ওলামায়ে কেরাম ওই গরুর সাথে কেয়াস করে মহিষকে এনেছেন, একই ক্যাটাগরিতে এনেছেন। 1 নম্বর হচ্ছে উট, 2 নম্বর গরু মহিষ, কয়টা গেল? 3 নম্বর ছাগল, 4 নম্বর ভেড়া এবং দুম্বা। এগুলো সবগুলো পুরুষ, পুরুষগুলোকে আপনি স্ত্রী করেন, নারী। তাহলে কয় ধরনের? মোট 8 ধরনের। 8 ধরনের জন্তু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন, ঠিক আছে? এরপরে আসেন যে কোরবানির পশুর বয়স কতটুকু হবে। আমি একটা কোরবানি করব, সেই কোরবানির পশুর বয়স কতটুকু হবে এটাও জানার দরকার আছে। কোরবানির পশুর যদি আপনি ওট দিয়ে যদি কোরবানি দেন, ওটের কম পক্ষে 5 বছর থাকতে হবে, 5 বছর পূর্ণ হতে হবে। 5 বছর পূর্ণ হলে তারপরেই সেই ওট দিয়ে আপনি কোরবানি করতে পারবেন। আর যদি গরু মহিষ দিয়ে কোরবানি দেন তাহলে 2 বছর পূর্ণ হতে হবে, 2 বছর থেকে কয়েকদিন কম হলেও সেটা দিয়ে হবে না। 3 নম্বর হচ্ছে ছাগল দিয়ে, আপনি ছাগল দিয়ে যদি আপনি কোরবানি দেন তাহলে 1 বছর পূর্ণ হতে হবে, 1 বছর পূর্ণ হতে হবে। 4 নম্বর হচ্ছে ভেড়া এবং দুম্বা, এটাও 1 বছর পূর্ণ হতে হবে। তবে এখানে একটু শিথিলতা আছে, সেটি হচ্ছে একটা দুম্বা বা ভেড়া, 6 মাসের দুম্বা বা ভেড়া, এটা যদি দেখতে শুনতে 1 বছরের হৃষ্টপুষ্ট তাজা তাগড়া দেখা যায়, ভেড়া এবং দুম্বার জন্য বলছি কথাটা। তবে ছাগলের জন্য 1 বছর থেকে যদি একদিনও কম হয়, সেটা দিয়ে ওই ছাগল দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না। ভেড়া দুম্বার জন্য 1 বছর শর্ত। তবে যদি 6 মাসের ভেড়া এবং দুম্বা 1 বছরের মতো হৃষ্টপুষ্ট মনে হয়, তখন সেই ধরনের ভেড়া এবং দুম্বা দিয়েও আপনি কোরবানি করতে পারবেন। এরপর আসেন, আমি কোরবানি কখন করব, কোরবানির সময়টা কি? কোরবানির সময় হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত। কেমন?
10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। উত্তম হচ্ছে 10 তারিখে কোরবানি দেওয়া। এর চাইতে আরেকটু অনুত্তম হচ্ছে 11 তারিখে কোরবানি দেওয়া। এরপর আরেকটু অনুত্তম, মানে উত্তম নয়, এটা হচ্ছে 13 তারিখে কোরবানি করা। ঠিক আছে? প্রশ্ন হচ্ছে হুজুর, আমি কি এই 3 দিনের মধ্যে রাতের বেলায় কোরবানি করতে পারবো কি না? রাতের বেলায় কোরবানি করা মাকরুহ, তবে যেখানে একবারে আলো, অনেক আলোক উজ্জ্বল আলোকসজ্জা যদি করা হয়, আলোর কোনো ঘাটতি নেই, এই জাতীয় পরিবেশের মধ্যে আপনি রাত্রেও কোরবানি করতে পারবেন। ঠিক আছে? এরপরে গরিবের উপর কোরবানি ওয়াজিব কিনা? না, গরিবের উপর কোরবানি করা ওয়াজিব নয়। কিন্তু এক বেচারা সে কোরবানি করবে বলে, এক গরিব ব্যক্তি কোরবানি করবে বলে সে একটা পশু ক্রয় করেছে, তবে এই পশু ক্রয়ের পরে তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। তার উপর এমনি কিন্তু ওয়াজিব ছিল না, যখন ক্রয় করে ফেলেছে তখন কি হবে? তখন তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এরপরে প্রশ্ন হচ্ছে হুজুর, একটা পশুর মধ্যে কয়টা শরিক করা যায়? কয়টা শরিক করা যায়? 3 ধরনের পশুর মধ্যে সর্বোচ্চ 7 শরিক করা যায়। 3 ধরনের পশু কি? ওট, গরু, মহিষ। ওট, গরু, মহিষ, এটার মধ্যে সর্বোচ্চ 7 শরিক করা যায়। সর্বনিম্ন তো কেউ যদি বলে যে আমি পুরাপুরি একজনেই দিয়ে দেব, তাহলে কি সেটা পারা যাবে? এক্ষেত্রে একটা ভিন্ন ধরনের একটা মাসালা বলতেছি। ধরুন 7 শরিক, 7 শরিকের মধ্যে 7 জনেই এক শরিক, এক শরিক, এক শরিক করে দিলেন, এটা পারা যাবে। এখন মানুষ হচ্ছে 4-5 জন, এই 4-5 জনে আপনি 1.5 শরিক, উনি 1.5 শরিক, কেমন? সর্বোচ্চ আপনাকে 7 শরিক পর্যন্ত মিলানো যাবে, তবে ভগ্নাংশ করা যাবে। আমাদের সমাজের মধ্যে কিন্তু পূর্ণ একটা শরিকই করি আমরা, ঠিক না? পূর্ণ শরিক মানে এক শরিক, এক শরিক, এক শরিক। আপনি যদি বলেন আমি 1.5 শরিক করব, উনি বলবে না পারবে, পারবে 1.5 শরিক, 1.5 শরিক, উনি 1.5 শরিক, উনি 1.5 শরিক, কত হলো? 3 শরিক। আমাকে টোটালি কত করতে হবে? 7-এর বেশি যেন না যায়, এটা শর্ত, 7-এর বেশি যেন না যায়। তবে খুচরা খুচরা করেও আপনি 7 মিলাতে পারবেন। এই মাসালাটা হয়তো বা আপনাদের জানা নাও থাকতে পারে। এরপরে আসেন যে 14 জন বন্ধু মিলে দুইটা গরু ক্রয় করেছে, ক্রয় করে 14 ভাগ করেছে, এটা পারা যাবে কি না? না, এটা পারা যাবে না।
মাসালাটা বোঝা গেছে? ধরুন গরু কয়টা? দুইটা, বা মহিষ দুইটা, মানুষ কয়জন? 14 জন। 14 জনে মিলে দোনো গরুকে একেবারে এটা কি বলছে মিশ্রিত করে ফেলছে, গোস্তগুলো করে 14 ভাগেই করেছে। না, এভাবে হবে না। একটা পশুর মধ্যে তখন হয়ে গেছে 14 শরিক, তখন এটা হবে না। সর্বোচ্চ একটা পশুর মধ্যে সর্বোচ্চ 7 শরিক করতে হবে, আর এই 7টা ভিন্নভাবে করতে হবে। কেমন? ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে হুজুর যে 7 শরিকের বেশি নেওয়া যাবে না? আমি আপনাদেরকে একটা সূত্র বাতলিয়ে দিই, এটা একটু ফেসালো সূত্র, এই মাসালাটাও একটু জটিল সূত্র। সেটা হচ্ছে 6টা শরিক ঠিক আছে, সপ্তম শরিকের মধ্যে দুইজন ব্যক্তি একসাথে করা যাবে। কেমনে? সেটা হচ্ছে দুই ভাই মিলে এক শরিক করবে, তবে পক্ষে একজনের নাম হবে একজনের। যদি এমন যদি কেউ করে তখন দোনোজনে মিলে টাকা দিছে, দুই ভাগ করে গোস্ত নিতে পারবে। ওই যে ওই এক ভাগকে দুই ভাগ করা। আমি কি মাসালাটা বুঝতে পারছি? 6 শরিক পরিপূর্ণভাবে আছে, সপ্তম শরিকের মধ্যে যাইয়া দুই ভাই অ্যাড হয়েছে, দুই ভাই একসাথে যদি ভিন্ন ভিন্ন করে সেটা হবে না, মানে উনার নামও দিবে উনার নামও দিবে, এটা পারা যাবে না। এক ভাইয়ের পক্ষ থেকে হবে, টাকা দিছে দোনোজনে, এক ভাইয়ের পক্ষ থেকে হবে, গোস্তগুলো পৃথক করার পর দোনোজনে মিলে ভাগ করে নেবে, এভাবে কি পারা যাবে।